একটা সময় যাকে ছাড়া বাংলাদেশের ক্রিকেট চিন্তাও করা যেত না, আন্তর্জাতিক কিংবা ঘরোয়া, আজ সে কোথাও নেই। যদি কেউ কথা না কয় তবে একলা চলো রে। সাকিব আল হাসানের বেলায় গানের এমন লাইন একটু বেশি খাঁটি বোধ হয়। চারপাশে কেউ কোথাও নেই, নিস্তব্ধ শুনশান নীরবতা। আক্ষরিক অর্থে ব্যক্তি সাকিব কিংবা খেলোয়াড় সাকিব একজনই। খেলোয়াড়ি জীবনের পাশাপাশি নানা কর্মকাণ্ড তাকে আলাদা দু মেরুতে দাঁড় করিয়ে দিয়েছে। খেলোয়াড় সাকিব আল হাসানকে ভালোবাসে না এমন মানুষ বোধ হয় বাংলাদেশে নয়, বিশ্বজুড়েই খুব কম। কিন্তু এই বাংলাদেশিদের কাছেই তার আরও একটি ভিন্ন চরিত্র আছে। দলের প্রয়োজনে কখনো ঘাড়ত্যাড়া প্রতিবাদী। তবে এই প্রতিবাদী সাকিবই জুলাই আন্দোলনে ছাত্র জনতার পাশে না থাকায় বোধহয় সঠিক সময়ে প্রতিবাদটা করতে পারেননি। এখান থেকেই ছাত্র জনতার মনে সাকিবের প্রতি বিরূপ প্রতিক্রিয়ার দাগ কেটে গেছে, যার জন্য শেষ টেস্ট মিরপুরে খেলার কথা থাকলেও সম্ভব হয়নি, সেটা কানপুরেই শেষ হয়েছে। বিপিএল এর এবারের আসরের দামামা বেজে গেছে। কথা ছিল চট্টগ্রামের হয়ে খেলবেন এবারের আসরে, তবে তার হচ্ছে না। নানা জটিলতায় এবারের বিপিএল মিস করতে যাচ্ছেন সাকিব আল হাসান। সাকিব নিজেও হয়তো মিস করবেন বিপিএলকে। বাংলাদেশের ক্রিকেটে যতজন রথী মহারথী এসেছে, সাকিব তাদের মধ্যে অন্যতম। বিশ্ব দরবারে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। একথা সাকিবের সবথেকে বড় হেটার্সও মানতে বাধ্য হবে। তবে নানা কর্মকাণ্ডের জন্য কখনো কখনো ভিলেন বনে গেছে সাকিব, কখনো ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। এবারের বিপিএলে চিটাগং কিংস মালিক পক্ষকে বেশ ভোগান্তিতেই পড়তে হচ্ছে। এক তো সাকিবকে পাচ্ছে না, তার উপরে মঈন আলীও অনিশ্চিত। এর জন্য বিকল্প ভাবতে হবে কিংস কর্তৃপক্ষকে। সাকিব আল হাসানকে মিস করবে ভক্ত সমর্থকরা, মিস করারও কথা। বিপিএলে সব থেকে সাকসেসফুল ক্রিকেটার যে তিনি। আলোচনা কিংবা সমালোচনার ঊর্ধ্বে গিয়ে সাকিব আল হাসানকে মিস করবে এবারের বিপিএল। নিজের মাতৃভূমিতে অনুষ্ঠিত হতে যাওয়া ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসরটাকে হয়তো সাকিবও বড্ড মিস করতে পারে, হোক সেটা নিজের জন্য কিংবা তার ভক্ত সমর্থকদের জন্য। ক্রিকেটার সাকিব আল হাসান মানুষের হৃদয়ে থেকে যাবে প্রজন্ম থেকে প্রজন্ম। Hasnain Khan, Sports Times.